এটা হলো ফিজিওলজিক্যাল জন্ডিস। বাচ্চা জন্মের পরে আপনার প্রথম 15 দিন পর্যন্ত এরকম শরীরটা একটু হলুদ হইতে পারে। তখন আমরা ওই যে বলি চোখ ডাইকা, প্রতিদিন সকালবেলা 20 মিনিট রোদ্রে দেওয়ার জন্য। এটা দিলে আস্তে আস্তে কমে যায়। তারপরে যদি অতিরিক্ত ওইরকম হয়, যদি দেখা যায় যে তার এই খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বুকের দুধ খাচ্ছে না, জ্বর আসতেছে বা একবারে স্বাভাবিক যে ওইরকম মুভমেন্টটা কমে গেছে, তখন আমরা দেখা যায় যে একটু এই জন্ডিস পরীক্ষাটা করি, দেখি কত। যদি ওইরকম বেশি হয় তাহলে আমরা ফটোথেরাপি দিই, মানে ওই যে হাসপাতালে নিয়ে ওই যে আলোটা এটা দিই, এটা দিলে অনেক সময় ঠিক হয়ে যায়। আর যদি দেখা যায় সব কিছু ঠিক আছে, আজকে কয়দিন?
10 দিন।
10 দিন, আরও 5 দিন, যদি ওইরকম হয় সেই ক্ষেত্রে আমরা অনেক সময় অপেক্ষা করি। আমার কথা বুঝতে পারছেন? মানে এইটার জন্য হলো যে আমাদের যে জিনিসটা যে ফলো আপ রাখা, বাচ্চা ঠিকমতো খাচ্ছে কিনা, বুকের দুধ খাচ্ছে কিনা। আর বাচ্চা নর্মালি 24 ঘন্টা থেকে 18 ঘন্টাই ঘুমাবে, 6 ঘন্টা সজাগ থাকবে, কিন্তু তারপরও তাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর অল্প অল্প করে খাবার দিতে হবে। এই অল্প অল্প করে খাবার দিলে এই জিনিসটা ভালো থাকে, বাচ্চাও ভালো থাকে।
একটু আঙ্কেল, গলার মধ্যে একটু ঘের ঘের।
ঘের ঘের শব্দ, তাহলে নাকের একটা ড্রপ আছে, আমি এটা দিয়ে দিব এখন, হ্যাঁ। আর বুকের দুধ খাওয়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে, মাথা উঁচু করে খাওয়াইতে হবে। মাথা উঁচু করে না খাওয়াইলে মানে যে সিস্টেমটা ওইভাবে খাওয়াইতে হবে। আর খাওয়ানোর পরে কাঁধের উপর নিয়ে চাপ দিয়ে একটু গ্যাসটা বের করে দিতে হবে, যাতে মানে বমি না করে, বাইট না করে দেয়। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। একটু হলদে ভাব আছে শরীরটা, এটা অসুবিধা নাই, কিন্তু এই জিনিসটা যদি এরকম হয়, না হইলে আমাদের এখানে ওই যে শুক্রবারে কাউসার স্যার আছে, শিশু বিশেষজ্ঞ, ওই যে সামনের শুক্রবারে প্রয়োজন একটু স্যারকে, হ্যাঁ স্যার 10টা থেকে 2টা পর্যন্ত। আর এমনিও তো।